আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একজন মানুষকে নিয়ে গভীরে জানার চেষ্টা করব যিনি বাংলাদেশের রাজনীতিতে এক ব্যতিক্রমী চরিত্র, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ব্যক্তিগতভাবে আমি তাকে সব সময় শ্রদ্ধা করেছি। ভদ্র, শিক্ষিত, মার্জিত এবং সাধারণত রাজনৈতিক শালীনতা বজায় রেখে চলার যে চেষ্টা তিনি করেন তা কিন্তু খুবই বিরল। কিন্তু এই মুহূর্তে তিনি এক অভূতপূর্ব বিতর্কের কেন্দ্রে। আমার কাছে মনে হচ্ছে ইতিহাসের সবচেয়ে ক্রান্তিকাল তিনি অতিক্রম করছেন। প্রশ্ন হলো, একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ কেন হঠাৎ এত বিতর্কের শিকার? তিনি কি সত্যি দল থেকে বহিষ্কারের ভয় পাচ্ছেন, নাকি তাকে নিয়ে অন্য কোনো বড় চক্রান্ত চলছে? আসুন আমরা সেই জটিল সমীকরণগুলো একটু বোঝার চেষ্টা করি। মির্জা ফখরুলের সবচেয়ে বড় সাফল্য এবং একই সাথে চ্যালেঞ্জ হলো, তিনি দীর্ঘকাল ধরে বিএনপির দুই প্রজন্মের মধ্যে সমন্বয় সাধন করে টিকে আছেন। একদিকে বেগম খালেদা জিয়ার প্রবীণ অনুসারীরা, অন্যদিকে তারেক রহমানের তরুণ তুর্কি নেতৃত্ব। বক্তা হিসেবে আমি জানি এই দুটি জেনারেশনের মধ্যে সম্পর্ক মোটেও সহজ নয়। যারা বেগম জিয়ার খুব কাছের লোক ছিলেন তারা অনেকেই তারেক রহমানের চক্ষুশূল। অথচ মির্জা ফখরুল তারেক রহমানকে নেতা মেনে এবং একই সাথে সিনিয়রদের সামলে কিভাবে যে এত দীর্ঘ সময় এই তরী চালিয়েছেন তা এক রাজনৈতিক বিস্ময়। কিন্তু অভিজ্ঞতা বলে, আপনি যখন সারা জীবন বৈঠা বেয়ে তীরের কাছাকাছি পৌঁছাবেন, ঠিক তখনই আপনার নৌকা ডুবে যেতে পারে, অথবা যাত্রীরাই আপনাকে টেনে নামাতে পারে। আজকের পরিস্থিতি কি তারই ইঙ্গিত দিচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হওয়াটা আমার মনে হয় মির্জা ফখরুলের জন্য একটি কৌশলগত ভুল ছিল। একজন দলের মহাসচিব যখন ডক্টর ইউনূসের মতো একজন রাজনৈতিকভাবে বিতর্কিক বা নিষ্ক্রিয় ব্যক্তির সঙ্গে যান, তখন তার নিজের রাজনৈতিক গুরুত্ব অনেকটাই ম্লান হয়ে যায়। এরপর আমেরিকায় যে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটল, তাতে বিএনপি সংগঠন যেমন বিব্রত হলো, তেমনি মির্জা ফখরুল নিজেও যেন দৃশ্যত কোনো ভূমিকা নিতে পারলেন না। বড় বিষয় হলো, তার সফর সঙ্গীরা যখন একের পর এক মিডিয়াতে কথা বলছেন, তখন তিন দিন ধরেও মির্জা ফখরুলের কোনো বক্তব্য আসেনি। এই নীরবতা, এই অবদমিত অবস্থা, এটি একজন মহাসচিবের জন্য মোটেও স্বাভাবিক নয়।
কেন তিনি চুপ ছিলেন? এই নীরবতাই কি তার ভেতরের ভয় বা দ্বিধাকে তুলে ধরছিল? বিতর্কের জন্ম হলো ভারতের একটি পত্রিকায় তার দেয়া একটি সাক্ষাৎকারকে ঘিরে। আমার মতে তিনি সেখানে রাজনৈতিক ব্যবস্থা এবং তার দলের ভবিষ্যতের জন্য অত্যন্ত জরুরি কিছু সত্য কথা বলেছিলেন, কিন্তু সেই সত্যগুলোই তার জন্য কাল হয়েছে। যেমন ইনক্লুসিভ নির্বাচন। তিনি দৃঢ়ভাবে বলেছেন তিনি কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নন। তিনি ইনক্লুসিভ নির্বাচন চান, কারণ তিনি জানেন আওয়ামী লীগের সঙ্গে টক্কর লাগলে আশি শতাংশ ভোটার ভোট কেন্দ্রে আসবে, কিন্তু বর্তমান জোটের সঙ্গে নির্বাচন হলে ভোটাররা কেন্দ্রে আসবে না। এটি একদমই নিরেট সত্য। জামাতকে অতিরিক্ত পাত্তা দেয়া। তিনি স্পষ্ট স্বীকার করেছেন যে বিএনপি জামাতকে অতিরিক্ত পাত্তা দিয়েছে এবং এখন জামাত বিএনপির জন্য ফ্রাঙ্কেনস্টাইনের দানব হয়ে উঠেছে। আমার মনে হয় বিএনপির প্রতিটি নেতাকর্মী যারা বিগত বছরগুলোতে জামাতের আচরণের কারণে কষ্ট পেয়েছেন, তারা এই কথাটি অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস করেন এবং মনে প্রাণে মানেন। এনসিপি এবং সমমনা দল মূল্যায়ন। তিনি এনসিপিকে কোনো রাজনৈতিক শক্তি মনে করেন না, এটিও কঠোর সত্য। এই কথাগুলো বলার মতো সাহস একজন নেতার আসলেই থাকা উচিত বলে আমি মনে করি। অস্বীকারের কারণ বহিষ্কার নাকি জামাতের চাপ, ফিয়ার অফ the purge. একজন মার্জিত ও সত্যবাদী নেতা কেন তার নিজের বলা কথাকে পরে এআই দিয়ে তৈরি বলে অস্বীকার করার চেষ্টা করলেন? এখানে দুটো বড় কারণ থাকতে পারে যা তাকে চেপে ধরেছে। প্রথমত, বহিষ্কারের ভয়। তিনি কি তারেক রহমানের কাছ থেকে পদ হারানোর বা দল থেকে বহিষ্কারের ভয় পাচ্ছেন? অতীতে তারেক রহমান সাহেব জামাতকে বিশেষ সুবিধা দিতে গিয়ে দলের অনেক সিনিয়র নেতার সর্বনাশ ঘটিয়েছেন। মির্জা ফখরুলও কি সেই একই পরিণতির শিকার হওয়ার আশঙ্কা করছেন? দ্বিতীয়ত, জামাতের চাপ। জামাতকে ফ্রাঙ্কেনস্টাইনের দানব বলার পর তাদের দিক থেকে তীব্র চাপ এসেছে, বিশেষ করে তারেক রহমানের মাধ্যমে, যিনি এখনও জামাতকে প্রিভিলেজ দিতে আগ্রহী রয়েছেন। আমার বিশ্লেষণ বলছে, মির্জা ফখরুল যা বলেছেন তা তার ব্যক্তিগত মত নয়, বরং বিএনপির দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতার নির্যাস। এই পুরো ঘটনা প্রবাহ প্রমাণ করে মির্জা ফখরুল এখন শুধু একজন মহাসচিব নন, তিনি এক চরম পরীক্ষার মুখে দাঁড়ানো একজন নাবিক। তিনি যে সত্যগুলো বলেছেন তা দলের এবং দেশের রাজনীতির ভবিষ্যতের জন্য অত্যন্ত জরুরি বলে মনে করি।
আমার মনে হয় এই মুহূর্তে তার উচিত ভয় না পেয়ে এই সত্যের উপর অবিচল থাকা, কারণ যিনি সত্য বলেন তার কথা সাময়িক অপ্রিয় হলেও দীর্ঘমেয়াদে তাই রাজনীতির গতিপথ নির্ধারণ করে। মির্জা ফখরুল যদি এই সত্য থেকে সরে যান, তবে শুধু তার সম্মানই নয়, বিএনপির ভবিষ্যতের জন্য এটি আরও বড় ক্ষতি বয়ে আনবে। এখন অনেকেই বলতে পারেন কিভাবে ক্ষতি বয়ে আনবে? এই যে প্রথমে আমি বললাম, তিনি দুই প্রজন্মের কাণ্ডারি হয়ে এই রাজনৈতিক দলটাকে গুছিয়ে রেখেছেন। আপনারা অবশ্যই দেখেছেন, আমরাও সবাই দেখেছি, আওয়ামী লীগের যখন শাসনামল ছিল তখন বিএনপির নেতাকর্মীদের কি দুরবস্থাই না ছিল। সেই সময় এই রাজনৈতিক দলকে টিকিয়ে রাখার মতো একজন ব্যক্তি আমরা সবসময় দেখতাম, এবং তিনি ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন যদি এই রাজনৈতিক ব্যক্তিরই ক্ষতি হয়ে যায় বা এই রাজনৈতিক ব্যক্তিটি যদি রাজনৈতিক গেড়াকলে পড়ে হারিয়ে যায়, তাহলে এই যে দুই প্রজন্মের মধ্যে একটি সীমারেখা তিনি টেনে দিয়েছিলেন, সেই সীমারেখার মধ্যে কিন্তু ফাটল ধরে যাবে এবং এই ফাটল ধরানোর ফলে এই সম্পূর্ণ রাজনৈতিক দলটি প্রথমে যেরকম ছিল আওয়ামী লীগ শাসন আমলে নিরুদ্দেশ, অসহায়, নিপীড়িত, এক প্রকার দেউলিয়ত্বে ভুগছিল, ঠিক একই রকম দেউলিয়ত্বের শিকার হয়ে যাবে। কারণ এখন পর্যন্ত কিন্তু কোনো অদৃশ্য কারণে যিনি বর্তমানে বিএনপির দায়িত্বে রয়েছেন ভারপ্রাপ্ত হিসাবে চেয়ারম্যান তারেক রহমান, উনি কিন্তু দেশে আসতে পারছেন না। এখন উনি অনলাইনে রাজনীতি কিভাবে পরিচালনা করছেন সেটা আসলে একমাত্র উনি ভালো বলতে পারেন। তবে অনলাইনে কিন্তু সম্পূর্ণ দেশে রাজনীতি পরিচালনা করা সম্ভব নয়। এটার জন্য একটি নির্দিষ্ট কাঠামোর প্রয়োজন হয় এবং সেই কাঠামোর কর্তা হিসাবে আমি মনে করি এখানে মির্জা ফখরুল ইসলাম প্রথমেই রয়েছেন এবং গুরুত্বপূর্ণ। সুতরাং উনি যদি সরে যান তাহলে সেই সম্পূর্ণ কাঠামোই কিন্তু ভেঙে যাবে। তাহলে সম্পূর্ণ রাজনৈতিক দলটি আবার অত্য দেউলিয়াত্বের মুখোমুখি হবে। এর পাশাপাশি আমরা যেভাবে কিছু কারণ বিশ্লেষণ করলাম, প্রতিপক্ষের যে চাপ রয়েছে সেই চাপ তো অবশ্যই আছে। সুতরাং বিএনপিকে বাঁচতে হলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে রাখতে হবে এবং মির্জা ফখরুল ইসলামের যে কথাগুলো সত্য, সেই সত্য কথাগুলো বলার জন্য বিএনপির উচিত ওনাকে আরো বেশি অনুপ্রাণিত করা, উৎসাহ দেওয়া। এতে তাদের যে রাজনীতি রয়েছে সেই রাজনীতি আরো শক্ত হবে, মজবুত হবে এবং বিএনপি সেই শক্ত এবং মজবুত রাজনীতিকে ভিত্তি করে বাংলাদেশের রাজনীতির মাঠে এগিয়ে যেতে।